মোজা মাসা করার পদ্ধতি কিভাবে করতে হবে মোজা কাকে বলে মোজা বাংলায় মোজা সবই মোজা তাই না চামড়ার হইলে মোজার কাপড় হইলেও মোজা বাংলায় তাই না কিন্তু আরবিতে দুই রকমের মোজা আছে একটা হচ্ছে খুফ যেটা চামড়ার তৈরি এটাকে খুফ বলা মোজা যে চামড়ার মোজা এর হাদিস মোতাওয়াতের এটা যদি কেউ অস্বীকার করে তাহলে সে ঘুমরা কথা বুঝতে পেরেছেন না মোতাওয়াতের হাদিস আসবে সবচেয়ে শক্তিশালী হাদিস তো মোজার মোজার মাসা চামড়ার মোজার মাসা দিয়ে সালাফদের যুগে বা সালাফদের পরে যে ফেতনার যুগে যখন শুরু হইলো তখন আহলে সুন্নাত কারা চিহ্নিত করা হইত যে তারা মোজার মাসা কে মানে কি না জি আর আরেক মুজা হচ্ছে কাপড়ের মোজা সেটা পাতলা হোক অথবা মোটা হোক হ্যাঁ বেশি ছেঁড়া না হয় যাতে মোজার গোটা পা দেখা যাচ্ছে বা সবগুলি আঙুল দেখা যাচ্ছে এমন যেন না কাপড়ের মোজা যদি হয় তাহলে মাসা চলবে কিনা আরবিতে কাপড়ের মোজাকে জৌরাব বলা জৌরাবেন জৌরাবেনেরও হাদিস বোখারি মুসলিম না থাকলে সোনানের আদিতে রয়েছে তিরমিজি আবুদ ইত্যাদি সোনার খেতাবাদ হাদিস রয়েছে এবং হাদিস সই সুতরাং কাপড়ের মোজার উপর মাসা জায়েজ কিন্তু এই মাসলাই আলি সন্ন্যতের মাঝে হানাফি শাহি মালিক আহমেদ ইখতলাফ রয়েছে অধিকাংশ সালাম জায়েজ বলছেন অধিকাংশ আল্লাহারা জায়েজ বলছেন কারণ হাদিস আছে একটি মজাবে জায়েজ বলছেন না হতে পারে তাদের এমাম সাহেবের কাছে সেই সময় এই হাদিসের কিতাবুল সংকলন আমি পৌঁছেনি হাদিস সুতরাং তাদের এমাম সাহেব রাহেমা মাজুর তাকে আল্লাহ ধরবেন না তিনি ইস্তেহাদ করেছেন না কি পেয়েছেন যদিও বলেছেন যে কাপড়ের মোজা চলবেন কারণ হাদিস তার কাছে যায়নি কিন্তু পরবর্তীকালে রসুল হাদিস আপনার সামনে আমার সামনে আসলো আর আপনি সেই মজাব আমি সে মজাবের অনুসারী যদি আমার সামনে একটা অপশন হচ্ছে হাদিস যে হাদিস সহি হাদিস আছে যে যাওয়ার কাপড়ে মোজা মাসা চলবে আর আপনি করেন আর না করে আপনার করা জরুরি নয় চলবে শুধু যায় এই নয় যে অজেব হ্যাঁ এই নয় যে সন্নাতে মহাক্কা দা এটাও বলছি না জায়েজ কাজকে নাজায়জ মনে করা তার মানে হাদিসকে নাকচ করে দাও বোধহয় ভালো করে বুঝবেন আপনি করিয়েন না আপনার কাপড় মোজার পর মশা সতর্কতা বলে আপনি যদি আপনার মজাবে যেহেতু নেই কিন্তু আপনি হাদিসের রসুলকে বাদ দিয়ে মজহবকে আঁকড়ে ধরে থাকবেন এটা একটি না কারণ বিবেক মুসলিম আপনার সামনে কালা রসুলের কথা আর কালা সাফি কালা মালিক কালা আহমেদ কালা আবু হানিফা কোনটাকে আপনি প্রাধান্য দেবেন আপনাকে এতটা জ্ঞান থাকতে হবে আপনি যদি বলেন না আমি আমার ইমামের কথাকে প্রাধান্য দিব তাহলে আপনার ইমামের টানাটানি শুরু হয়ে যাবে সতর্ক সাবধান এই কথা বলা কেউ মানে নিজের জন্য জায়জ মনে করবেন না তারা এটা আমলে পরিণত করেন যারা করছেন তাদের আপত্তি তুলবেন না তাদের মশলাকে যায় জমুর অধিকাংশ আমাদের কাছে যাইজ কাপড়ের মোজাতে আর কেউ কেউ বলেছেন না যায় আপনি যদি সেটাই বিশ্বাসী হন তো আপনি মোজার উপর মশা করিয়েন না কাপড়ের মোজা কিন্তু অন্যেরটাকে না যাইজ এ চোখে দেখবেন না ঘিনার চোখে দেখবেন না আর সেটার সাথে বইটিতে খারাপ আচরণ করবেন না যে না এটা একদম খারাপ কাজ করছে হ্যাঁ না না মোটেই না যাইজ কাজ বা